আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় রেস্ট হাউজে অসামাজিক কার্যকলাপ, মালিকসহ গ্রেফতার তিন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এক রেস্ট হাউজে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে অভিযান চালিয়ে রেস্ট হাউজের মালিকসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার চৌঠা মে বিকেলে আখাউড়া থানাধীন সড়ক বাজার এলাকায় অবস্থিত ভূঁইয়া রেস্ট হাউজে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে রেস্ট হাউজের মালিক মোহাম্মদ জসিম ভূঁইয়া, হালেমা বেগম ওরফে সুমাইয়া এবং শাহানা আক্তার নামে দুই নারীকে আটক করা হয়। আখাউড়া থানার পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে এসআই নিরস্ত্র মোহাম্মদ জয়নাল আবেদিন ও সঙ্গীয় ফোর্স ভূঁইয়া রেস্ট হাউজে অভিযান পরিচালনা করেন। অভিযানের সময় রেস্ট হাউজের দোতলার একটি কক্ষে এক পুরুষ ও দুই নারীকে অসামাজিক কাজে লিপ্ত অবস্থায় পাওয়া যায়। এতে স্থানীয়দের মধ্যে বিরক্তি ও জনশৃঙ্খলার বিঘ্ন সৃষ্টি হচ্ছিল। আটক ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কোনো সন্তোষজনক জবাব দিতে না পারায় এবং ঘটনাস্থলে অসামাজিক কার্যকলাপের প্রমাণ মেলায় তাদের ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করা হয়। পরে দণ্ডবিধির দুইশো নব্বই ধারায় তাদের বিরুদ্ধে আদালতে প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শমিউদ্দিন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ভূঁইয়া রেস্ট হাউস থেকে মালিকসহ তিনজনকে আটক করা হয়েছে। এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Brahmanbaria twenty four dot news.